আসসালামু আলাইকুম, চলে এসেছি সুন্দর সুন্দর পাটি শাড়ি নিয়ে, ঠিক আছে? জর্জেটের মধ্যে ম্যাচিং সুতোর কাজ করা, প্লাস হচ্ছে ম্যাচিং স্টোনের কাজ করা শাড়িগুলো দেখ। স্টার্টিংয়ে যেটা দেখাচ্ছি সুন্দর একটা শাড়ি, পুরোটাই কিন্তু এই যে সুতোর কাজ করা, ম্যাচিং সুতো প্লাস হচ্ছে ম্যাচিং স্টোনের কাজ করা। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন একদম পুরোটাই ভাবে ম্যাচিং স্টোন প্লাস হচ্ছে বডিতে ছিটানো ছিটানো কাজ থাকবে, ঠিক আছে? শাড়িগুলো থাকছে একদম জর্জেটের মধ্যে, দেখেন জর্জেটের মধ্যে, এই যে দেখেন পুরাটা ব্ল্যাক, দেখেছেন এত প্রিটি একটা ব্ল্যাক ফিয়ার্স, মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। কত হাত থাকছে ভাইয়া শাড়িগুলো?
এটা আপু 14 হাত থাকবে আপনার,
14 হাত থাকবে ব্লাউজ পিস সহ।
আর ব্লাউজটা হচ্ছে আপনার কাজ করা থাকবে।
আচ্ছা ব্লাউজটাও, আচ্ছা ব্লাউজ পিস সহ 14 হাত থাকবে এবং ব্লাউজ পিসেও কাজ করা থাকবে।
এই যে লাস্টে, জি,
এই যে দেখেন, ঠিক আছে। কালার দেখাই আমরা, সব জর্জেটের মধ্যে থাকছে। এই ডিজাইনটার মধ্যে 4টা কালার থাকবে।
sea green colour,
এটা হচ্ছে সি গ্রিন কালার, দেখেছেন Matching stone plus হচ্ছে ম্যাচিং সুতো দিয়ে কাজ করা, ঠিক আছে।
matching stone.
দেখেন এত সুন্দর একটা maroon red, just see viewers, অসম্ভব সুন্দর শাড়িটা। আমরা হচ্ছে আরেকটা ডিজাইনে চলে এলাম, তাই না?
জি,
এটাও জর্জেটের উপরে। আগের ডিজাইনটার প্রাইস কত ছিল ভাইয়া?
ওটা পড়বে হচ্ছে আপনার, মানে যেহেতু সবসময় আপনার অফার দিই, এটা পড়বে হচ্ছে 2150 টাকা।
2150 টাকা। আচ্ছা এই যে দেখেন, এখন আমরা আরেকটা দেখাচ্ছি, সুন্দর একটা অলিভ গ্রিন কালারের মধ্যে পুরোটাই ছিটানো স্টোন করা আছে, সুতোর কাজ করা আছে, একটু ডিফারেন্ট ডিজাইনের মধ্যে থাকছে। এটার মধ্যে যে যে কালারগুলো অ্যাভেলেবেল আছে দেখিয়ে দিচ্ছি, দেখেন। এটার প্রাইসও কি সেম থাকবে?
এটা পড়বে আপনার 2050 টাকা।
আচ্ছা, এটা আগেরটা 2150, এটা 2050 পাইকারি, ঠিক আছে।
হ্যাঁ, এটা হচ্ছে মানে হচ্ছে পাইকারি প্রাইস
এটা দেখেন জাম কালার, সেম ডিজাইনটা 2050 টাকা থাকছে দাম। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে অল বডি আপনার হচ্ছে এরকম সুতোর কাজ করা থাকছে। এটা দেখেন সি গ্রিন কালারের মধ্যে। আশা করছি ভালো লাগছে। ভিডিওর স্ক্রিনে যে ফোন নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা ভাইয়ের কাছ থেকে অর্ডার করে ফেলতে পারবেন। এই যে দেখেন ফিয়ার্স, এত সুন্দর, জাস্ট সি কালারটা দেখেন, দেখেছেন স্টোন কোয়ালিটিটা দেখেন, সুতোর কাজটা দেখেন। পুজোর জন্য কিন্তু এই কালারগুলো পারফেক্ট, নিয়ে নিতে পারেন 2050 টাকায়। কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে সাদা, ওই ডিজাইনের মধ্যেই থাকছে এবং এটার মধ্যেও কিন্তু ম্যাচিং সুতা এবং ম্যাচিং স্টোন দিয়ে কাজ করা থাকছে। এই শাড়িটার প্রাইস থাকছে 2050 টাকা এবং এই যে শাড়িটা দেখিয়েছিলাম স্টার্টিংয়ে, এটার প্রাইস ছিল মাত্র 2150 টাকা, ঠিক আছে?
50 টাকা।
যা যেটা বেটার মনে হবে নিয়ে নেবেন। এই দেখেন ভিউয়ার্স, এই শাড়িটা আজকে এমন একটা প্রাইসে দেয়া হবে যেটা কিনা আপনাকে মার্কেটে কেউ দিতে পারবে না, ঠিক আছে? এই শাড়ি, এই পার্টি শাড়িটা আপনারা পার্টিতে, বিয়েতে, এঙ্গেজমেন্টে, রিসিপশনে কিন্তু সুন্দরভাবে পরতে পারেন। একদম অল বডি এরকম কট সুতো দিয়ে কাজ করা আছে, একদম কট জরি সুতো প্লাস হচ্ছে স্টোন আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এই যে দেখেন অল বডিটা এরকম থাকবে, ঠিক আছে? এটার কালার আছে দুই পাশে চড়া পার, দেখেন মাশাআল্লাহ, এটা সুন্দর একটা পেস্ট কালার। শাড়িগুলো থাকছে 14 হাত, ব্লাউজ পিস আছে। যে কোনো প্রশ্ন থাকলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং এই শাড়িটার প্রাইস হবে 2500 টাকা, ঠিক আছে? এটার দুটো কালার, হ্যাঁ এটা দুটো কালার দেখালাম, এটা একটা এবং এটা একটা, এবং এই দুইটার শাড়ির প্রাইস থাকবে অনলি 2500 টাকা, ঠিক আছে? আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন।